প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন যে প্রাইমারি স্কুলের যে হেডমাস্টার পদে অর্থাৎ হচ্ছে প্রধান শিক্ষক পদের যে নিয়োগের আবেদনটি কবে থেকে শুরু হবে, সাধারণত শুরু হবার কথা ছিল, সাধারণত আপনারা জানেনই যে 21শে সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের কবে থেকে শুরু হবে সেই বিষয়টা আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। সাধারণত আপনারা দেখতে পারছেন যে সিনিয়র স্টাফ নার্স পদেরও আর কি আবেদনটি আজকের কথা ছিল, অর্থাৎ 21শে সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো 828 পদের এটার পরীক্ষা কবে হবে এবং প্রধান শিক্ষক আর কি পদের অর্থাৎ প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক পদের এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনটি কবে শুরু হবে সেটা আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই নিয়োগের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে আবেদনের শুরুর কথা ছিল সাধারণত বিপিএসসি ফর্ম 5-এর নন ক্যাডারের আর কি যে স্টেপ রয়েছে সেখানে, আর আবেদনের জন্য ছিল 300 × 300 পিক্সেল 2 মাসের মধ্যে রঙিন ছবি হতে হবে, আর হচ্ছে 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। আর 11তম গ্রেডের জন্য 150 টাকা, 12তম গ্রেডের জন্য 150 টাকা। আর যারা অনগ্রসর প্রার্থী রয়েছেন, ক্ষুদ্র নিগোষ্ঠী, যারা হচ্ছে প্রতিবন্ধী প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে 50 টাকা আর কি আবেদন ফি। আর এটার আবেদন করার ক্ষেত্রে যে সময়টা আর কি তারা দিয়ে দিয়েছিল অর্থাৎ 21শে সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে, কিন্তু এটার আবেদনের সময়টা পরিবর্তন হয়েছে। তো সময়টা পরিবর্তন হয়েছে আর আবেদন কোথায় গিয়ে করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এখানে অনলাইন আবেদনপত্র ফি জমাদানের শুরুর তারিখ 21/9/2025 খ্রিস্টাব্দ তারিখ দুপুর 12টায় হবার কথা ছিল, কিন্তু আবেদনটি শুরু হয়নি, এক সময়টা পরিবর্তন করে দিয়েছে, সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর কি আবেদনটা কবে থেকে শুরু হবে। তো আমরা বিপিএসসি ফর্ম 5Aতে আমরা যাব। তো বিপিএসসি ফর্ম 5A, তো আমরা যদি আর কি বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন যদি আমরা এটাতে যাই, তো এটাতে গেলে আমরা এই এখানে সার্কুলার অপশন পাবো, দেখতে পারছেন এখানে। তো আমরা সরাসরি এখানে আসতে পারবো। তারপরে এখন আমরা আরেকভাবে আমরা দেখতে পারবো বিপিএসসি, অর্থাৎ বিপিএসসি আপনারা অনেকে আছেন যে এই ওয়েবসাইটে যাবেন, অথবা আপনি অনেক সময় আরও অনেকে আছে যে সরকারি কর্ম কমিশনের এই ওয়েবসাইটেও আপনারা অনেকে চলে আসবেন। তো বিপিএসসি অর্থাৎ সরকারি কর্ম কমিশনের, তো এই ওয়েবসাইটে এসে আপনারা ফর্মসমূহ তো এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো সাধারণত বিপিএসসির এই ওয়েবসাইটে আসার পর আপনারা অনেকগুলো স্টেপ দেখতে পারছেন। তো এখানে যে আপনাদেরকে বলে দিয়েছেন non cadre application first and second class post, তো এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে যে অ্যাপ্লিকেশন form for non cadre examination BPSC form 5A, অর্থাৎ এখান থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। বেসিক ইনস্ট্রাকশন অর্থাৎ আবেদন করার ক্ষেত্রে যে আপনাদের যে ইনস্ট্রাকশনগুলো আর কি ফলো করতে হবে সেটা এখানে দেওয়া রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। তারপরে সার্কুলার অপশনে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে হাই স্কেলের 31শে আগস্ট এটা হচ্ছে আবেদনের শেষ তারিখ, অর্থাৎ এখানে হচ্ছে আবেদন শুরু 24শে সেপ্টেম্বর। আর দেখতে পাচ্ছেন এখানে 99 130। তো এটা সার্কুলারটা কি, সাধারণত আপনারা সার্কুলার এখানে ক্লিক করলে আপনারা সার্কুলার দেখতে পারবেন। সাধারণত সার্ভারটা এখনও হচ্ছে আর কি চালু হয়নি। এখন আপনারা যে সার্কুলার নাম্বার 99 130 এটা কোনটা, 31শে আগস্ট আবেদনের শেষ তারিখ। সাধারণত আপনারা জানেনই যে ফর্ম 5-এ এখানে হচ্ছে প্রাথমিকের যে প্রধান শিক্ষক পদের আর কি আবেদনটা এখান থেকে হবে। তো এখন আমরা সার্কুলার নাম্বার 96 98 এটা কি আমরা জানবো। সার্কুলার নাম্বার 96 98 হচ্ছে, তো দেখতে পাচ্ছেন এখানে যে সিনিয়র স্টাফ নার্স পদের, তো দেখতে পাচ্ছেন এখানে যে 128 যে সিনিয়র স্টাফ নার্স পদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা এটা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে 129 এটা হচ্ছে, আর হচ্ছে এটা হচ্ছে 128, এটা হচ্ছে ইউনিট হচ্ছে 9। তো নম্বর হচ্ছে 129 আর 128। তো আমরা এখন দেখি এটার মধ্যে কত আছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে 128 থেকে 29, অর্থাৎ আপনারা যে আবেদনটা করবেন সিনিয়র স্টাফ নার্স এখানে আর কি 99 থেকে 129-এর মধ্যে থাকবে। আর এখানে 96 থেকে 98 পর্যন্ত আর কি এখানে দুইটা সার্কুলার রয়েছে হাই স্কেলের। সাধারণত 96 থেকে আর কি 98 সেটা আপনাদেরকে দেখাচ্ছে আর কি সার্কুলার। তো এখানে দেখতে পারছেন এই যে 99 এই সার্কুলারটা ওই উপরে রয়েছে, 101, 102, তো 103, সাধারণত 103 যে রয়েছে অর্থাৎ দেখতে পারছেন এখানে 99 থেকে আর কি যে এখানে সার্কুলার রয়েছে 96 আর 98, অর্থাৎ 97 98 পর্যন্ত আপনারা সার্কুলার আর কি এগুলো আবেদন করতে পারবেন। এই উপরের স্টেপের সার্কুলার অর্থাৎ হচ্ছে যে উপরে দেখতে পারছেন এখানে যে 99 পর্যন্ত আপনারা হচ্ছে আবেদন করতে পারবেন। তো তারপর আমরা এখন 101, 100, তারপরে 102, 103 এই সার্কুলারগুলো আপনারা কোথায় পাবেন? এই সার্কুলারগুলো পাবেন হচ্ছে এই যে নিচের স্টেপে যে রয়েছে, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিচের স্টেপে যে সার্কুলার রয়েছে এই সার্কুলারে আপনারা হচ্ছে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারের মধ্যে আপনাদের হচ্ছে সার্কুলারটা রয়েছে, অর্থাৎ আপনারা এই সার্কুলারের মধ্যে আর কি সকলে আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনার প্রাইমারি স্কুলের প্লাস আপনার হচ্ছে সিনিয়র স্টাফ নার্স পদের। তো সাধারণত আপনারা আবেদন করতে চাচ্ছিলেন যে আজকে হচ্ছে 21শে সেপ্টেম্বর এটা আবেদনের শুরুর কথা ছিল, কিন্তু সার্বিক ত্রুটির কারণে আর কি এটা হচ্ছে আর কি চেঞ্জ করে দিয়েছে, অর্থাৎ আপনার এই আবেদনটা শুরু হবে হচ্ছে 24শে সেপ্টেম্বর। আর 24শে সেপ্টেম্বর দুপুর 12টার সময় এই আবেদনটা শুরু হবে, আর 20শে অক্টোবর 2025 সন্ধ্যা 6টায় আবেদন শেষ হবে। আর আবেদন সঠিকভাবে সঠিক নিয়মে কিভাবে করতে হবে পরবর্তী ভিডিওতে অর্থাৎ 24 তারিখে আপনাদেরকে দেখিয়ে দেবো। 12টার মধ্যে অর্থাৎ 12টা থেকে 12:30টার মধ্যে আপনারা সঠিকভাবে আবেদন পদ্ধতি জেনে নিতে পারবেন আমাদের এই ইউটিউব চ্যানেলে। সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।